আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে একটা পেকিন দেখতাছুন, এই পেকিনটা আমি কত আগে দা করলাম, মানে এই পেকিনটা ফাড়াইয়াম একজনে অর্ডার করছে আমার একজন কাস্টমারে। এই পেকিনটা মানে আজকা নগাঁও যাইব, নগাঁও আমার থেকে অর্ডার করছে অনলাইনের মধ্যে, তে নগাঁও ফাড়াইয়াম। এটার মধ্যে কি কি আছে না একবার দেখায় হেরা তারপরে দে ফাড়াই। এই যে দেখুন, এটার মধ্যে ফাগরি, তারপরে দা তসবি, আতর, তারপরে দা তলে গামছা। তে এক ভাই অর্ডার করছে আন্নার, এই দেখুন ওয়াটুট আতর, তারপরে দা এই ওয়াটুট ছুডু আতর, তসবি, গামছা, ফাগরি। দেখুন ওয়াটুট আতর মাত্র একশো টিয়া হইরা, ছুডু আতর বিশ টিয়া কইরা। এরকম আমি হোলসেল প্রাইসের মধ্যে এই যে আমার দোকান থেকে ফাড়াইতাছি, এটা প্যাকিং করে হাইরা। তে সবই আরো এই যে আরেকটা পার্সাল দেখতাছুন, এটা এই যে অর্ডারিং মাল, এটা মানে আরেকখানো যাইব। তে কেউ যদি অনলাইনের মধ্যে অর্ডার করবার চান আমার দিকে বস্তু, তে স্ক্রিনের মধ্যে নম্বর যে দেওয়াল, এই নম্বরের মধ্যে জলদি করে যোগাযোগ করুন। এই যে একটা পার্সাল, এটাও যাইব অন্যের এখানো, এটা যাইব অন্যের, এই যে দেখুন এটা যাইব অন্যের বরবিলা, তারপরে দেয় এটা যাইব অন্যের এই নগাঁও। তো দুইটা পার্সাল অন্যের পাঠাইতেছি। তারপরে দেয় যে আরো মাল আইসে আজকে নতুন, এটি অন্যের প্যাকিং করে ভাড়া নিব। তো কেউ হয়তো যে মানে কোনো বস্তু যদি আপনারা অনলাইনে অর্ডার করবার চাইতেছেন, তো জলদি করে যোগাযোগ করুন আমার লগে, ইনশাল্লাহ আপনারা বস্তু পাইবেন বলে আমি আশা রাখি।